সেই লাগে আরেকটা ঘুরান দামছে আস্তে।
খবর আগের বাও স্লো মোশন করেন
সমস্যা নাই, এটা
নাই, এই ফুলে ফুল মোশন নাই, কি বলে এটা?
ভিভো।
চ্যানেল আছে, চ্যানেল আছে, তাহলে একটা ফোন কিনতে হবে আপনার, তাহলে আর এটা চলবো না। হ্যাঁ, তাহলে একটা ভালো ফোন কিনেন।
আল্লাহ, না তা তো অবশ্যই, আগে তো ছিলই না, পরে ভিডিও করার জন্য তো এটাই লইলাম।
না এটা করলে ভালো করে করতে হবে, তাহলে ভালো করে করলে তো একটু ফোন বিলটা ঠিক মতো পানিতে ধরায় থাকলে তাহলে কিছু করা সম্ভব।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ এই আর কি ভাই, এখনো তো ইনকাম হয় না, বুঝলেন?
মানে যে চেষ্টা অব্যাহত রাখতে হইব, আস্তে ধীরে হইব, সমস্যা ইনশাল্লাহ।
জি, এই জন্য আর কি ভাই এভাবে চালায় যেতেছি। আমি গত বছর এখানে ভিডিও করছি, আপনি আসছিলেন কিনা জানি না,
না না, গেছে বছর আপনি নিয়ে বসছেন।
গত বছর করছি।
আপনার সব কিছু বেমানি করলে মানুষের পরিশ্রম কখনো বেমানি করে না।
রাইট রাইট,
এবার আপনি এটা বৈধ করতে পারেন, অবৈধ করতে পারেন, যে পথেই করেন। হ্যাঁ রিয়েলি
ওই চেষ্টা করলে সব জায়গায় হয়, মানে চোরাচুরি করতে গেলেও এনে আল্লাহ আল্লাহ করে, হ্যাঁ তো ঠিকই এনে পার হয়ে যায়। হয়তো একটা সময়।
এইটা বললাম, চেষ্টা এরকম একটা জিনিস, আপনার যদি বৈধ পথে ইউজ করেন বৈধ, আর যদি অবৈধ পথে ইউজ করেন অবৈধ, কিন্তু সাকসেস হইবে। সমস্যা নেই, একটা চাপের ব্যাপার আর কিছু নেই। এগুলো যদি সোশ্যাল মিডিয়ার কাজ হয়েছে ভাই, ওই অনেক সময় দিতে হবে, বুঝছেন?
হ্যাঁ অবশ্যই।
করতে আমি ওই আপনার এখন তো বাদ মানে করি না, বাদ দিচ্ছি। ওই যখন লাইকে মাইকে প্রথম নতুন নতুন আইলো, তখন মানে টুকটাক ভিডিও ভিডিও বানাইতাম আর কি করতাম। এটা মানে পরিপক্কিত ভাবে এটা ট্রাই করতে এবং এটা নিয়ে পড়ে থাকতো, আর নাহলে হয় না।
আমি গত বছর থেকে ফাইনালি করতেছি আর কি, এইভাবে গত রোজার থেকে করতেছি।
এটা চ্যানেল কোনো রকম কষ্ট কষ্ট করে ঘুরে এলাই তাহলে পরে তো আলহামদুলিল্লাহ কোনো কিছু থাকে না।
উড়ে তাহলে আলহামদুলিল্লাহ আর লাগে না,
পরে বক্কর চক্কর ভিডিও দিলে দেখবেন আপনার ভিউ তাহলে
চাললেই চাললেই তবে এই তো চালা যেতেছি। কই যাও? ওদিকে? ঠিক আছে যাও।
এটা তো ধরেন কাজের ফাঁকে ফাঁকে করি আর কি।
বুঝছি বুঝছি, একবারে প্রফেশনাল না আর কি।
ওই এটা লইয়া বসে থাকলে তো, হ্যাঁ এটা লইয়া বসে থাকলে তো আর হইব না।
না না না, এটা
এগুলো হচ্ছে কাল্পনিক জিনিস, হইতেও পারে নাও হইতে পারে।
না হইতে পারে
তো বেশিরভাগই হয়, তাই এজন্য আর কি প্র্যাকটিস করতেছে আর কি। তো শুধু একটাই না ভাই, অনেকভাবে অনেক দিক থেকে করতেছি।
ইনশাল্লাহ।
ফেসবুকেও ফাঁকে ফাঁকে কাজ করি মোটামুটি, ইউটিউবেও করার চেষ্টা করতেছি। তো প্রায় এটাতে প্রায় 600 ঘন্টা হয়ে গেছে, 600 650 ঘন্টা।
ঠিক আছে না,
আর হ্যাঁ, খাবারে আর কি, যেহেতু এটা পরে শুরু করছি।
1000 হলে মনে হয় একটা হইব না।
এটা হচ্ছে আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম হইলে ইউটিউবের কোম্পানি থেকে আমি একটা মেসেজ পাবো যে আপনি ইনকাম করার জন্য আপনার এটা এটা লাগবে, বা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, এসে লাগবে, তখন যাই আর কি আমি এগুলা পাবো।
হুম, আচ্ছা,
তো সেখানে প্রায় 3200 ঘন্টা হয়ে গেছে, আর 800 ঘন্টা হইলে ওখানে একটা মেসেজ পাওয়ার সম্ভাবনা আছে। পাবো, ভালো মন্দ একটা মেসেজ পাবো, পাইলে হয়তো এক চান্স হইলে তো আলহামদুলিল্লাহ কোনো কথাই নেই।
হ্যাঁ,
আর যদি কয় যে না তোমার এই সমস্যাগুলো সমাধান করার লাগবে, তাহলে হয়তো একটু কষ্ট হইব, একটু ফেরা লইতে হইব।
একটু বেড়ালোই তুই।
এক চান্স হয়ে গেলে তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই আর কি।
কোনটা আপনি 3200 ঘন্টা হলে কোন যদি আমি 1.5 ঘন্টা
এটা তো লাগে ধরেন 800 ঘন্টা, হ্যাঁ এটা তো বড় বড় ভিডিও আছে,
ভাই চলতে তাও আমার কোনো কাম আছে না, আমার টিহা দেবো এটা বাদ।
রাইট? Thank you ভাই। মনে করেন যে এটা তো লাগে 800 ঘন্টা, এটার মধ্যে বড় বড় ভিডিও আছে, হ্যাঁ আপনার প্রায় 15-20 মিনিটেরও ভিডিও আছে, এগুলা চালাইলে হ্যাঁ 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 এটা 800 ঘন্টা লাগে,
এটা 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 800 ঘন্টা লাগে। মানে যেটা আপনি ব্লগ চ্যানেল, যে মনসুর ব্লগ, এটা 800 ঘন্টা লাগে। আচ্ছা, কারণ দেখতেছি এটা আমি আমি করতে করলাম না, সাইডে তো ঘুমাইলাম না, ভিডিও বাদ দিলাম।
এটা লাগে 800 ঘন্টা। হ্যাঁ ক্যামেরার মধ্যে সেই লাগে ভিডিওগুলো।
কি লাগবে?